Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 211 video part number 8 করব, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত চ্যাপ্টার থেকে। 22 নম্বর আজকে দেখব কি বলেছে। দেখো 22 নম্বরটা বলছে, কিন্তু আমার বন্ধু সুমিতের পাড়ায় ত্রিভুজাকার একটি মাঠের দৈর্ঘ্য 12 মিটার, আরেকটি দেওয়া আছে 16 মিটার, আরেকটি দেওয়া আছে 20 মিটার। ওকে, তিনটা বাহু দিয়ে আমরা জানি একটা ত্রিভুজ হয়। আমি সুমিতের পাড়ার ত্রিভুজাকৃতি মাঠের ক্ষেত্রফল বের করতে বলেছে। ও আরেকটা শর্ত দিয়েছে, দেখো বৃহত্তম বাহু, এদের থেকে যে সব থেকে বড় বাহু সেটা কি 20 মিটার, তার বিপরীত যে শীর্ষবিন্দু থাকবে, ওকে, শীর্ষবিন্দু থেকে বৃহত্তম বাহুর উপর লম্বের দৈর্ঘ্য হিসেব করতে হবে। এর জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে দেখো এখানে ছবিটা অঙ্কন করেছে, সেই ছবিটা যদি আমি দেখিয়ে দিই প্রথমে, যে এটা 12 সেমি, 16 সেমি, আর একটা কত 20 সেমি, অর্থাৎ বিসি এখানে হচ্ছে 20, বৃহত্তম বাহু এটা দেখো বড় বাহু, তারপর এটা 12 সেমি আর এটা হচ্ছে 16 সেমি। তাহলে দেখো তিনটা বাহুই কিন্তু আলাদা আলাদা মাপের আছে, যেমন এটা 12 সেমি, এটা 20 সেমি, এটা 16 সেমি। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ? এটা কিন্তু বিষমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে এখানে এই 12টাকে আমি যদি এ ধরে নিই, 16টাকে আমরা বি ধরে নিই, আর 20টাকে আমরা সি ধরে নিই, তাহলে এ বি সি। ওকে, আর দেখো এর বিপরীত মানে কি বলেছো, এখানে কি বলেছে দেখো, বলেছে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু। বৃহত্তম বাহু কোনটা? এটা, তার বিপরীত অর্থাৎ এর বিপরীত শীর্ষবিন্দু কোনটা? এ, এ থেকে এর দৈর্ঘ্য অর্থাৎ উচ্চতাটা চেয়েছে। ওকে, আচ্ছা, তাহলে এর জন্য আমরা কি করব, প্রথমে এর পরিসীমা বের করব। ওকে, আমরা কি জানি এর পরিসীমা বের করতে গেলে সেটা আমরা জানি যে পরিসীমা সবসময় দেখো এই সূত্র ধরে হয়। সূত্রটা আমি যে দেখিয়ে দিই যে দেখো বিষমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান কি হয়, 2s একক। ওকে, 2s একক। তাহলে এখানে দেখো 2s equal to এই সবগুলো যোগ হবে, অর্থাৎ 12 প্লাস 16 প্লাস 20। ওকে, পরিসীমা তো আমরা জানি যে পরিসীমা কি করে নির্ণয় করতে হয়, যে এ বিন্দু থেকে যদি আমরা যাত্রা শুরু করি, এ থেকে আমরা বিতে আসবো, বি থেকে সিতে যাব, সি থেকে আবার এতে ব্যাক করব। এই টোটাল যে 4 3 5টা যে ঘুরলাম এটাই হচ্ছে তার পরিসীমা। তাহলে 12 16 আর 20-র কি যোগফল। এবার দেখো এখানে যোগ করার পর এটা দাঁড়াচ্ছে কত, আমরা যদি যোগ করি 20 30 40 46 48। ওকে, সেটা কত 2s equal to 48। তাহলে এস ইকুয়াল টু কত হবে, দেখো এস ইকুয়াল টু কী হবে, এখানে এস ইকুয়াল টু 48কে যখন 2 দিয়ে ভাগ করব সেটা কিন্তু অর্ধ পরিসীমা হয়ে যায়। ওকে, সেটারও সূত্র আমি লিখেছি, দেখো সূত্রটা এই যে যখন অর্ধ পরিসীমা লিখবো তখন 2s মানে পরিসীমাকে যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে 2 দিয়ে কেটে যায়, তাহলে এস পাবো। এসটা কি হচ্ছে এখানে অর্ধ পরিসীমা।
এই জন্য দেখো যে একবারে আমরা যদি অর্ধ পরিসীমা বের করি তাহলে লিখবো এস ইকুয়াল টু বাহুগুলোর যোগফল বাই 2, তাহলে এখানে যোগ করলে 48, 48কে 2 দিয়ে ভাগ করলে সেটা 24 মিটার। এই 24 মিটার কি এস। এবার মাঠের ক্ষেত্রফল অর্থাৎ ওই যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যেটা বললাম তার সূত্র দেখো, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের সূত্রকে এখানে মনে রাখবো যে আমরা একটা বর্গমূল চিহ্ন নেব অর্থাৎ রুট ওভার নেব, এস ইন্টু এখানে কিছু চিহ্ন নিয়ে নিই বলতে এটাকে আমরা গুণ বলবো, তাহলে S into S minus A, আবার ইন্টু বলবো S minus B into S minus C. Okay, সেটা সূত্র এখানে লিখেছে। লেখার পরে দেখো এখানে এস এর জায়গায় কত বসাবো, 24 বসাবো, আর এখানে আরেকটা এস আছে সেখানেও 24, এর জায়গায় কত, এর জায়গায় 12, এই যে আমি লিখে দিয়েছি যে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে সি ধরবো। তাহলে এ কাকে ধরেছি 12কে, বি কাকে ধরেছি 16কে, আর সি কাকে ধরেছি 20কে। তাহলে সেগুলো আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে আমি পাশে লিখে নিচ্ছি যে এ ইকুয়াল টু হচ্ছে এটা 12, তাহলে বি কত হবে 16, আর সি কত হবে সেটা কিন্তু দাঁড়াচ্ছে 20। এবার সেই ভ্যালুগুলো যদি বসিয়ে দিই তাহলে 24 মাইনাস 20 পাবো। আর ক্ষেত্রফল যখন আমরা লিখবো তাহলে তার একক একটা আসবে, মনে রাখবো সেটা হচ্ছে বর্গ। ওকে, বর্গ কথাটা আসবে। এবার দেখতে হবে অঙ্কে মিটার আছে কি সেমি আছে, যেহেতু মিটার আছে তাহলে বর্গ মিটার কথাটা কিন্তু লিখতে হবে। এবার এগুলো বসানোর পরে দেখো এখানে 24 থেকে 12 বিয়োগ করলে 12 পাবো, 24 থেকে 16 বিয়োগ করলে 8 পাবো, 24 থেকে 20 বিয়োগ করলে 4 পাবো, কিন্তু বর্গমূল চিহ্নটা কিন্তু ছাড়বো না। ওকে, বর্গ মিটার। এবার দেখো এখানে কি করবে, এই 24কে যদি আমরা ভেঙে দিই তাহলে কি হয় 12 দুগুণে 24, ঠিক আছে, এই 12কে রাখলাম, 8কে রাখলাম, 4কে রাখলাম। এবার কি করবে, এই দুটো 12 না এক জায়গায় আমরা লিখবো। দেখো এক জায়গায় লিখেছি, 8 দিয়ে 2কে গুণ করে দাও, 8 দুগুণে কত 16। এটা অনেকভাবে করানো যায়, তো যেভাবে করেছি আমি সেভাবেই বলে দিচ্ছি। 4 এখানে রাখলাম। এটা লেখার পরে কি হচ্ছে দেখো যে দুটো 12 থেকে বর্গমূলের ভিতরে যদি একই সংখ্যা থাকে সেখান থেকে কিন্তু একটা 12 বেরোয়। কেন বেরোয় দেখো, এ গুণন এ যদি আমি লিখি বর্গমূলের ভিতরে তার মানে কি বোঝায়, এ গুণন এ মানে সেটাকে এ স্কোয়ার লেখা যায়। তাহলে এটা কি বর্গ, এটা কি বর্গমূল, তাহলে বর্গ বর্গ আর বর্গমূল কেটে গিয়ে এখান থেকে ফ্রি হয়ে গেল কি এ। সেমভাবে দুটো 12 মানে স্কোয়ার কাটলো, তার সাথে বর্গমূল কাটলো, তাহলে 12 চলে আসলো। সেমভাবে 16, 16কে কি লেখা যায় দেখো, 16টা বর্গমূলের ভিতরে ছিল, তার ভিতরে তার মানে কটা 4 আছে, দুটো 4, সেখান থেকে আমরা কি করব একটা 4 বের করবো, 4 বের করবো। সেম একইভাবে বর্গমূলের ভিতরে 4 আছে, তাহলে 4 থেকে কত বেরোবে, 2 গুণন 2, দুটো 2, তার অর্থাৎ 2 বেরোচ্ছে। তাহলে এইভাবে 2 বেরোলো, তার এর ভিতরে কিন্তু আর এর উপরে কিন্তু বর্গমূল চিহ্ন থাকবে না। ওকে, তাহলে এবার যদি গুণ করি 12 দুগুণে 24, 24কে 4 দিয়ে গুণ করো, সেটা কত পাচ্ছি 96 বর্গমিটার। এটা কার, এটা হচ্ছে পুরো মাঠটার ক্ষেত্রফল। ওকে, কতটুকু জায়গা জুড়ে আছে এই টোটালটা।
এই দূরত্ব, এই টোটালটা কিন্তু কতটুকু জায়গা জুড়ে আছে তার ক্ষেত্রফল পেয়ে গেলাম কত, 96 বর্গ মিটার। এবার যে পরের শর্তটুকু, মানে এটা অ্যান্সার পেয়ে গেছি, এটা কত 96, ওকে 96 সরি। এবার বাকি অংশটুকু পড়বো যে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে বৃহত্তম বাহুর উপর লম্বের দৈর্ঘ্য। এই যে বললাম যে বৃহত্তম বাহু যেহেতু বিসি, তার শীর্ষবিন্দু এটাকে বলা হয়, তার এখান থেকে আমরা একটা লম্ব টেনে নেব, সেটার নাম দিয়ে দেবো ডি। ওকে, আর উচ্চতাকে সবসময় এইচ ধরা হয়, তো সেই হিসাবে কি লিখেছে, ধরি বৃহত্তম বাহু, দেখে দেখে লিখবো লাইনটা, ধরি বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু, বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্বের দৈর্ঘ্য, এই যে বিপরীত বাহুর উপর এটা লম্বের দৈর্ঘ্য সেটা কত, এইচ মিটার। ওকে, তাহলে মাঠের ক্ষেত্রফল কি হবে, এবার এই পুরো মাঠটার ক্ষেত্রফল কি হবে, এর জন্য আমরা একটা সূত্র জানি যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, সেটা যদি আমরা লিখি যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে, এখানে আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে হাফ আসবে, তার সাথে আসবে ভূমি, তার সাথে আসবে গুণ দিয়ে উচ্চতা, এটা আমরা প্রত্যেকে জানি। ওকে, লিখলাম। এবার দেখো তাহলে হাফ থাকলো, ভূমি কার উপরে লম্ব নিয়েছি, কার উপরে লম্ব দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু বিসির উপরে, তাহলে বিসি কত 20, তার জন্য 20 বসাবো, এটা কিন্তু ভূমি। ওকে, তাহলে উচ্চতা কত, উচ্চতা তো এখানে দেখতেই পাচ্ছি এইচ, তার জন্য এইচ লিখেছে। এবার 2 দিয়ে কাটাকাটি করে যদি নিই তাহলে 10 পাবো, তাহলে 10h বর্গমিটার। তাহলে এটা হচ্ছে কি বিপরীত শীর্ষবিন্দু থেকে যখন আমরা বিপরীত শীর্ষ মানে কি এটা কি বলে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে যখন লম্ব টেনে নিলাম তার যে ক্ষেত্রফল আর প্রথমে যে ক্ষেত্রফল পেয়েছি মানে এই টোটালটার, সেটা দুটোকেই সমান করব। ওকে, এই 96 বর্গমিটার, এটাও তো বর্গমিটার, এটাও তো তার ক্ষেত্রফল, তাহলে এই দুটোকে আমরা সমান করব, অর্থাৎ 10h equal to কত 96 লিখবো। এবার দেখো এইচ সহজেই পাবো, উচ্চতা কি করে পাবো, এই 10টা চলে আসবে নিচে, এবার 9.6 কি করে আসলো দেখো, এই 96 নিচে যদি 10 থাকে তাহলে এটা ভীষণ সহজ, একটা শূন্য আছে তার জন্য এই সংখ্যাটা লিখবো 96 লিখবো, আর একটা শূন্য নিচে আছে বলে এক ঘর আগে দশমিক বসিয়ে দেবো, তাহলে এটা কত থাকবে 96। ওকে, এটা মিটার হয়ে যাবে, একক কিন্তু মিটার হবে, তাহলে এইচ ইকুয়াল টু কত 9.6 মিটার। তাহলে তার জন্য লিখেছে দেখো যে ত্রিভুজাকার মাঠের ক্ষেত্রফল 96 বর্গমিটার, এটা প্রথমে বের করেছি 96 বর্গমিটার। তারপরে কি করলাম, বৃহত্তম বাহুর বিপরীত, এই যে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে বৃহত্তম বাহুর উপর লম্বের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে লম্বের দৈর্ঘ্য কত পেলাম, সেটা হচ্ছে 9.6 মিটার। ওকে, খুব ইম্পর্টেন্ট একটা, এটা কি বলবো সেটা হচ্ছে উদাহরণ বলতে গেলে। ওকে, খুব সুন্দর, তো সেটা অবশ্যই পড়বে। আর এই সূত্রটা স্পেশালি মনে রাখবো, এটা কি চিহ্ন, এটা হচ্ছে ত্রিভুজ চিহ্ন। তাহলে মাঠের ক্ষেত্রফলের জায়গায় এভাবে ত্রিভুজ চিহ্ন দিয়ে লিখতে পারি। এটা মনে রাখতে হবে যে S into S, S into S minus A into S minus B into S minus C. আর অর্ধ পরিসীমা বললে ডাইরেক্ট আমরা যতগুলো তিনটা বাহুর যোগফল নেবো আর 2 দিয়ে ভাগ করে যে পাবো সেটা হচ্ছে আমার এস, তারপরে অ্যাপ্লাই করবো তাহলেই চলে আসবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে আমরা নেক্সট ভিডিওতে অর্থাৎ ভিডিও নাম্বার 9-এ বাকি অংশটুকু অর্থাৎ বাকি অঙ্কগুলো দেখে নেব।